আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি বর্তমানে আছি দুবাই শহরে, আর এখন আমরা যাচ্ছি বুর্জ খলিফা আর হলো দুবাই মল দেখার জন্য। চলুন আমরা দেখে আসি বুর্জ খলিফা এবং দুবাই মলের কিছুটা অংশ। তো এখন পর্যন্ত আমার দুইটা ভিডিও আপলোড করা হয়েছে দুবাই আসার পর, চাইলে আপনারা আমার চ্যানেলে দেখে আসতে পারেন। তো সেই ভিডিও লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে আপলোড করে দিয়েছি। আচ্ছা, এখন আমরা যে শহরে আছি সেটা হলো দুবাই, কারণ সেটা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে দুবাই শহরটা আসলে অনেকটাই সুন্দর। মানে এত এত সুন্দর যে আপনার বলার বাইরে, কারণ আপনি যদি না আসেন তাহলে দেখতে পারবেন। তো এখন আমরা খুবই নিকটে আছি যে আপনার বুর্জ খলিফার এত নিকটে, দূর থেকেই অনেক মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে যে দূর থেকে দেখা যায় এত উঁচু বিল্ডিং, প্রায় একশো তেষট্টি তলায়। তো যাই হোক, তো এখন আমরা যাচ্ছি পার্কিং এর উদ্দেশ্যে। তো পার্কিং করার জন্য আমরা আসছি দুবাই মলে, প্রায় টেন ফ্লোরে। জায়গা না থাকা সত্ত্বেও এখন আমরা টেন ফ্লোরে প্রায় লাস্ট স্পেসে আমরা গাড়ি পার্কিং করতে হয়েছে, প্রায় দুই ঘন্টা ঘোরাঘুরি। যাই হোক, পার্কিং করার পর এখন আমরা আসছি সোজা বুর্জ খলিফার সামনে। মানে এত সুন্দর, প্লাস এত মানুষ, আজকে মানুষ ছিল কারণ ঈদের পরের দিন তো, যার জন্য মানুষ ছিল অনেক। কারণ এত মানুষ কখনো তেমন থাকে না, খুবই কম থাকে, আর ঈদের জন্য হয়তো মানুষ বেশি। যাই হোক, আমরা আশেপাশে ঘুরতেছি, দেখতেছি, আর এত বিল্ডিং উঁচু কার না ভালো লাগে বলেন। যার যার ছবি ভিডিও চলতেছে করতেছে, দেখেন কত মানুষ। আর জায়গাটা খুবই সুন্দর, আপনি না দেখলে বুঝতে পারবেন না। আর এত বড় বিল্ডিং ছিল, মানে আমি তো শুধু ছবি ভিডিও পিকচার দেখে শুধু দিন কাটাইছি, আর ছবি দিয়ে দেখাচ্ছি, সামনাসামনি যে দেখতে পারবো সেটা কল্পনার বাইরে। তো চট করে ভিডিও এবং ছবি তুলে ফেললাম, কারণ নিজের ছবি তো তুলতে হবে, তাই না? তো এখানে ছিল খুবই মিউজিক সং, মানে আপনার মিউজিকের সাথে পানিগুলা নাচবে, এটা দেখতে খুবই অসাধারণ লাগে। তো রাতের বেলায় অনেকটাই ভালো লাগে, কারণ লাইটিং থাকে অনেক বেশি আর মানুষ থাকে কম, আর খুবই সুন্দর লাগে লাইটিং বা রাতের বেলায়। তো রাতে দেখা খুব শখ ছিল, কিন্তু আমাদের সময় মানে আমাদের যে আসছি প্রায় সময় শর্টের কারণে রাতে ভিউটা মনে হয় দেখতে পারবো না। যাই হোক, সমস্যা নেই, যেহেতু দিনের বেলা দিনের বেলা সব কিছুই দেখা যায় স্পষ্ট হবে। তো ওই হলো আমার মামা, আমি আর মামা কিছুটা ছবি তুলে ফেললাম।
আর এই যে দেখতে পারতেছেন এই যে বিল্ডিংটা, এটা হলো বুর্জ খলিফা। কারণ এটা তো সবাই সবাই চিনে, সবাই দেখে, কিন্তু সামনাসামনি তো আর কয়জন পারে বলেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, তো এখানে আসার পরে খুবই ভালো লাগতেছে। আর এত মানুষ ছিল যে ছবি তোলা এবং ভিডিও করার সুযোগ পাইনি। তো চট করে আমি কিছু ছবি তুলে ফেললাম, মানে আমার নিজস্বভাবে, আর আমার নিজের ভিডিও নিজেই করলাম আর কি। সবাই এত এতই ব্যস্ত ছিল যে মানে আমার যে ভিডিও করে দিবে তাদের কোনো সময় ছিল না, যার জন্য আমার নিজের ভিডিও নিজেই করতে হয়েছে। যাই হোক, সমস্যা নেই, কারণ এত সুন্দর ভিউ নিজেরটা নিজে হলো। যাই হোক, এখন আমরা যাচ্ছি দুবাই মলে। এটা হলো দুবাই মল, মানে বুর্জ খলিফার সাথে দুবাই মল শপিং মল সেটাই। এখানে মানে এক্সক্লুসিভ প্লাস বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন দেশের সবকিছু আইটেম পাওয়া যায়। এটা হলো উপরের মাঝখানে যে একটা ছাদ থাকে, এটাই হলো খুব গম্বুজ টাইপের। এখানে ড্রয়িং এবং লিফট প্লাস অনেক কিছু সুন্দর। মানুষ তো দেখতেছি, কারণ কয়জন মানুষ এখান থেকে কিনতে পারে, সবই ব্র্যান্ডের নামি দামি সবকিছুই পাওয়া যায়। আর এটা হলো একটা ঝর্ণা টাইপের, এখানে সবাই ছবি তুলে ভিডিও করে। সবাইকে এখানে দেখতেছি যে ছবি তুলতেছে, ভিডিও করতেছে। তার ফাঁকেও আমিও নিয়ে নিলাম আমার নিজস্ব ছবি। আসলে খুব সুন্দর লাগে, কারণ সবাই তুলতেছে। আর পেছনে ব্যাকগ্রাউন্ডও খুবই সুন্দর, মনে হচ্ছে যে মানুষ লাফালাফি করতেছে। আর এই হলো ব্র্যান্ডের আতর প্লাস খুশবুদানি যেগুলো বলা হয়, মানে আতর টাইপের বা শপিং মলের যে যে আইটেমগুলো পাওয়া যায়, খুব ব্র্যান্ডের, এগুলো বাংলাদেশে তেমন পাওয়া যায় না। আর এটা হলো অ্যাকোয়ারিয়াম, মানে এটা এত এত সুন্দর, এত জোস, প্রায় মানে সামুদ্রিক যে মাছগুলো আছে সবগুলো এটার ভিতরে আছে। এটা এত বড় মনে হচ্ছে যে মানে পুরো সমুদ্রের সামনে দাঁড়ালে মনে হচ্ছে যে আমি সমুদ্রের এখানেই দাঁড়িয়ে আছি। এত বড় বড় হাঙ্গর মাছ, অনেক বড় হাঙ্গর হাঙ্গর মাছ, মনে হচ্ছে যে এটা আসলে ছোট, কিন্তু তা না, এটা অনেক বিশাল বড়। এই যে এটার ভিতর যে দেখতে পারতেছেন, এটা কিন্তু মানুষে টাকা দিয়ে মানে এখানে ঘোরাঘুরি করে। আমার খুব ইচ্ছে ছিল এখানে যাওয়া, কিন্তু যাইতে পারি না আর কি। যাই হোক, তো আমি এখান থেকে বের হয়ে গেলাম। তারপরে আমি দেখতেছি যে দুবাই মলটা, সবাই বলে যে দুবাই মল নাকি অনেক সুন্দর, এখানে অনেক কিছুই পাওয়া যায়।
ডাইনোসর, ও মাথা কই? <laughs> মাথা নাই। ও, তাও ঠিক, মাথা মনে নাই। ও, এটা তো ডাইনোসর না, এটা হলো আরেকটা ডাইনোসর আসলে বড়। এই মাথা ছোট, এ ছোট মাথা। অবশ্যই এটা জুরাসিক ওয়ার্ল্ডে দেখা যায়, জুরাসিক মুভিতে। এই প্রাণীটা অনেক বড়, অনেক বড়, প্লাস গলাগুলো অনেক লম্বা থাকে।
হ্যাঁ ঠিকই আছে, এখন বাস্তবিক সত্যিকারই কিন্তু ভাইবেন না কেউ এটা এটা হয়তো মাটির অথবা পাথরের বা।
দুবাই মলটা এতই বড় ছিল যে মানে আপনি একদিনও ঘুরে শেষ করতে পারবেন না। আর এত সুন্দর জিনিস মনে হয় যে আপনার নিতেই মনে চাইবে, মানে এখানে সব কিছুই পাওয়া যায়, পৃথিবীর নামি দামি ব্র্যান্ডের সব কিছু এখানে পাওয়া যায়। তো আমরা বের হয়ে গেলাম, বের হয়ে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরির পর এখন আমরা আর একটা স্থানে যাব। আর এদিকে আশেপাশে আমরা ঘুরছি, দেখতে পাচ্ছি কারণ এই স্পেসটা অনেক বড় ছিল। আর এটা হলো একটা রেসিং কার, এই কারে উঠতে হলে আমরা অবশ্যই পে করতে হবে, ওই বিশাল মানে অনেক টাকা লাগবে, যেটা আমার মনে হয় না যে টাকা নষ্ট করে এখানে উঠে যাব। যাই হোক, ছবি তুলে ফেললাম এটার সামনে, এখানে গাড়িটা খুব এক্সক্লুসিভ ছিল। তো এখন আমরা বের হয়ে গেলাম, আর বের হয়ে আমরা আশেপাশে যে সুন্দর যে ভিউগুলো দেখতে পাচ্ছি। তো যাই হোক, তো সবকিছু দেখার পরে এখন আমরা যাচ্ছি বাসায়, কারণ আমি যে ছুটি নিয়ে আসছি আর মাত্র চার দিন বাকি আছে, আরও অন্য অন্য স্পেসগুলো যাইতে হবে, যার জন্য আমি এখন বাসায় চলে যাচ্ছি। আর নেক্সট যে স্থানটা যাব অবশ্যই আপনারা সেই ব্লগে দেখতে পারবেন। তো আজ এই পর্যন্ত আমার যে ভিডিওগুলো দেখছেন আশা করি আপনাদের ভালো লেগেছে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ হলো, অবশ্যই আমার চ্যানেলে দেওয়া হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।